আমাদের মাঠের কলমি শাক কি ভালো হয়েছে দেখুন, বাবা তুলে এনেছে। আর বাজার থেকে এনেছে ফুল চিংড়ি আর কাটাপোনা মাছ। আর এই রান্না হবে, কি হয় সেটাই দেখা যাক। একটা পেঁপে আছে আপাতত বাড়িতে, আর শাপলা এনেছে, তাল এনেছে একটা। আমি শনিবার বলে আজকে বাড়ি আছি, নাহলে অন্যদিন তো স্কুলে যেতে হয়। তা মা বলল শাপলা দিয়ে চিংড়ি মাছ হবে আর মাছের ঝাল করবে আর কলমি শাক ভাজা হবে। এগুলো কলা, এগুলো আমাদের বিক্রি হয়, বিক্রির জন্য কলা চাষ হয় তো সেই জন্য কলাগুলো কেটে এরপরে পাকাতে দেওয়া হয়। সে পেকে গেলে তারপর সেগুলো বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। রান্না হয়ে গেছে শাপলা চচ্চড়ি, কলমি শাক ভাজা আর মাছের ঝাল হয়েছে। অন্য দিনের তুলনায় শনিবার বা রবিবারটা একটু বাড়ি থাকলে একটু ভালো লাগে আর কি, সব সময় অন্যান্য দিন তো কাজ থাকে, সেই জন্য। রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যের দিকে মনে হলো একটু পাস্তা করি, সেই জন্য আমি একটু পাস্তা করেছিলাম, সেটাও দেখালাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আসবো। আজকের এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন সবাই।